এই হলো আমাদের প্রথম শুরুর কাহিনী। এখানে ছিল আমাদের প্রথম শিখন, প্রথম সাধন।
এখনও আশা আছে, আমরা টিকে থাকব। প্রাগৈতিহাসিক শিকারীরা গুহায় ফিরে আসে, কেউ আনন্দে, কেউ ক্ষুধায়। এভাবেই তারা টিকে থাকে। শিকার সফল, দল একত্রিত হল। আগুনের আলোয় ভাগ হবে শিকার, বাঁচবে আজকের দিন। প্রাগৈতিহাসিক মানুষ ধারালো পাথরের হাতিয়ার দিয়ে একসাথে শিকার করা প্রাণীর মাংস কাটত।
মানুষের পূর্বপুরুষরা প্রথমবার কাঁচা মাংস খেতে শিখেছিল। তাদের প্রাথমিক জীবনটি ছিল সম্পূর্ণ প্রাকৃতিক, শিকার ও টিকে থাকার লড়াইয়ে।
আকাশ কালো মেঘে ঢেকে গেছে। ঝড়ের গর্জনে হোমিনিডরা ভয়ে তাকিয়ে আছে। প্রাগৈতিহাসিক এই বনে বানর জাতীয় প্রজাতিরা বৃষ্টির মধ্যে পালাতে চেষ্টা করছে, যখন মাটিতে বজ্রপাত ধ্বনিত হচ্ছে। বিদ্যুৎপাতে বিশাল গাছ ভেঙে আগুনে জঙ্গল জ্বলতে শুরু করল। সমভূমিতে আগুন ছড়াচ্ছে, প্রাণীরা দৌড়াচ্ছে। এক পাশে বৃষ্টি শান্তি, অন্য পাশে আগুন ধ্বংস।
আগে কোথায় যাই আমরা? আগুন আসছে, ছুটতে হবে।
প্রথম মানুষরা আগুন থেকে ভয় পেত। দূরে আগুন জ্বলছে, সাবধানে থাকতে হবে।
প্রাকৃতিক বিপর্যয়ের পরে মানুষ ধীরে ধীরে আগুনে ঝলসানো পৃথিবীতে জীবনযাত্রা চালিয়ে যায়।
আগে সবুজে ভরা ছিল এই পৃথিবী, এখন আগুনের ছায়ায় ঢেকে গেছে। মানুষেরা নতুন ভূমিতে যাত্রা শুরু করছে। প্রতিটি ধাপ নতুন আবিষ্কারের দিক নির্দেশ করে। আগুনে পোড়া এই পৃথিবীতে মানুষ শিখেছে বাঁচতে। কঠিন পরিবেশেও তারা থামেনি। এটা কীভাবে মরল? আগুনের কারণে? দেখো, এখনো গরম। খাওয়া যাবে? এটাই মানুষের প্রথম রান্না করা খাবারের স্বাদ। আগুনের আবিষ্কার তাদের জীবন বদলে দিল।
আগুনে পোড়া এই মাটিতে জীবন থেমে যায়নি। তারা এখনও লড়ছে, ক্ষুধার জন্য, বেঁচে থাকার জন্য।
তারা হাড় দেখে আগুনের রহস্য টের পায়। দূরের কঙ্কাল দেখিয়ে ধীরে ধীরে নতুন রহস্যের দিকে এগোয়।
প্রথম মানুষ আগুনে মুগ্ধ হয়ে শিখল, আগুন ভয় নয়, এক অদ্ভুত শক্তি। প্রথম মানুষ আগুন দেখে ভয় আর কৌতূহল অনুভব করল। চোখে ভয়ের সাথে আনন্দও জ্বলল।
এটাই ছিল মানুষের প্রথম বিজয়, আগুনকে বন্ধু বানানোর মুহূর্ত।
প্রথমবারের আগুনের আলো, ধীরে ধীরে সবাই শিখছে অন্ধকার দূর করার নতুন আশার আলো। প্রাগৈতিহাসিক মানুষ আগুনের আলো নিয়ে অগ্নিঝরা প্রান্তর পেরোচ্ছে নতুন ক্ষমতার প্রতীক হিসেবে।
দেখো, একটা ছবি।
এই ছবি পুরনো কাহিনী বলে। গুহায় রাখা মশাল অন্ধকারে আলো ছড়িয়ে নিরাপদ আশ্রয় দিয়েছে। শুকনো গাছপালা সাজিয়ে, পাথর ঘষে স্পার্ক তৈরি করে ডালপালা যোগে আগুন জ্বালাও।
প্রাগৈতিহাসিক মানুষ গুহায় আগুনের পাশে মা শিশুকে কোলে নিয়ে নিরাপদ ও শান্ত।
মানুষের প্রাচীন সময়ের রান্না কৌশল দেখুন, আগুনে মাংস সেদ্ধ হচ্ছে।
মাংসটি আগুনে সিজছে, রস ঝরে পড়ছে, ধোঁয়া বাতাসে মিশছে।
একটা পরিবার গুহায় আগুন ঘিরে বসে মাংস খাচ্ছে, হাসি আনন্দে বন্ধন দৃঢ় হচ্ছে।
আগুনের উষ্ণতায় ঘুমাচ্ছিলেন পূর্বপুরুষরা। গুহা ও প্রহরী তাদের অন্ধকার ও শিকারীর ভয় থেকে রক্ষা করছিল। নিশিরাতের চাঁদে চিতা চুপচাপ গুহার দিকে এগোল।
অন্ধকার রাতে চিতা আগুনের পাশে চুপচাপ এগোচ্ছে, শিকারী ও বিপদের ছায়া। তাদের দিকে চুপিসারে এগিয়ে আসে এক ভয়ঙ্কর শিকারী।
হঠাৎই আক্রমণ, বজ্রপাতের মতো ঝাঁপিয়ে পড়ল চিতা।
ভয়ে ছুটে পালালো সবাই। রাতের নীরবতা ভেঙে গেল চিৎকারে।
এ ছিল তাদের শিখার সময়। একসাথে থাকা মানেই বেঁচে থাকা। অন্ধকার রাতে আগুনের আলো ক্ষীণ, ক্ষুধার্ত চিতার গর্জন কাঁপাচ্ছে গুহা।
মানুষেরা ভয়ে কাঁপছে, কোথাও পালাবার নেই। প্রথমবার মানুষ আগুনের শক্তি আবিষ্কার করল, ভয়কে জয় করে সাহসী হল। এভাবেই শুরু হল সভ্যতার পথচলা।
আগুন আমাদের শক্তি, এতে ভয় পায় জন্তু, পিছিয়ে যায় অন্ধকার।
মানবজাতির প্রথম সংগ্রাম বাঁচার জন্য আগুনকে অস্ত্র বানানো। অন্ধকার গুহায় এক যোদ্ধা তার মশাল দিয়ে বাঘকে দমাচ্ছে, আগুনই তার একমাত্র রক্ষা। আগুনের আলোয় তারা একসাথে দাঁড়ায়, সাহস তাদের শক্তি। তারা জানে অন্ধকারকে জেতার উপায় পেয়েছে।
হাজার বছর আগে নদীর তীরে মানুষজন বেঁচে থাকার জন্য জলের উপর নির্ভর করত।
এরা একসাথে থাকে, হাসে, খেলে, শান্তি আর বন্ধুত্বের জীবনের ছবি।
প্রাগৈতিহাসিক মানুষ বেঁচে থাকার কৌশল শিখছিল। হাতে বর্ষা, প্রথম শিকার নদীর মাছ।
দেখো, আমরা মাছটা ঠিকমতো রান্না করছি।
Look, the fish is almost ready.
আগুনের ওপর সাবধানে ঘোরাও, একসাথে কাজ করলে সহজ হয়। মাছটি আগুনে নিখুঁতভাবে ভাজা হচ্ছে, রস ঝরছে। প্রাগৈতিহাসিক মানুষরা আগুনের পাশে বসে মাছ খাচ্ছে, গল্প করছে, হাসছে ও জীবনের আনন্দ উপভোগ করছে।
মানুষ আজ শিখেছে আগুন ব্যবহার করতে এবং মাছ ধরতে। এখন তারা একসাথে বসে ভাগাভাগি করছে।